যে কতক্ষণ পড়াইতে পারলেন না, ওখানে আয় প্রশ্ন করে।
না, আমার জামাই অসুস্থ এখন।
আপনার জামাই অসুস্থ কি আর একটা বেটা ধরে নিতেন, জামাই বানায় আলাইতেন।
তব তব বাবা
হুম বেবে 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 লাগাইছে তো বকরির মতো, বাবা কি করবো?
সি
ফাজিল বদমাইশ মহিলা, সময় নাই গমায় নাই, কি করছে গায়ে হাত দিছে।
আপনি গায়ে হাত দিলে কোথাও।
আমি কি আপনার কোলে উঠে গেছি কেমন করে?
ইসি এই সরেন সরেন সরেন।
ফাজিল কোনখানে বেয়াদব।
এই ঢাকা শহরে বড় লোক মানুষ গিয়ে একটা সমস্যা।
বড় লোক মানুষটা কি করে, চেন খুললে মুক্তা দেয়।
কে? আব্বা তুমি?
তো জামাই কই?
তুমি জামাই তো ঘরে।
ডাক,
আগে বলো নাস্তা খাইছো, কি খাবা?
কিচ্ছু খাবো না,
ডিম সিদ্ধ করে দিই?
বলছি না কোনো কিছু খাবো না, তো জামাই ডাক।
আচ্ছা তুমি এখানে বসো, তোমার জামাইকে ডাক দিই আমি। কই শুনছো?
আসসালামু আলাইকুম আব্বা।
ঠিক আছে ঠিক আছে।
আব্বা ভালো আছেন? আপনার শরীরটা ভালো আব্বা? এত সকাল সকাল আমার বাসায় আব্বা, কোনো সমস্যা আব্বা? কিছু হইছে?
না মানে ওই আমি তো একটা দোকান নিয়েছি, তুমি তো শুনছই।
জি আব্বা।
আসলে হয়েছে কি,
আব্বা আপনি একটা মিনিট বসেন, আমি দেখি গেটে কে আসছে।
আচ্ছা ঠিক আছে।
আসতেছি। আরে আসতেছি।
ভালো আছিস বাবা?
তুমি খালা
হ, একটা বিপদে পড়ে আইছি।
আসো এদিকে আসো। কি হইছে?
ওই যে তোর খালু আছে না, হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়ছে। এখন হসপিটালে নিছি, এখন ডাক্তারে কইছে আর চিকিৎসা করানো লাগবো না, অনেক টাকা লাগবো।
জামাই
হ্যাঁ, অনেক
আমার
অনেকের দ্বারা চাইছি বুঝছস, কেউ দিতে পারে নাই। এখন তোর কাছে বড় আশা করে আইছি, জানি তুই দিবি, আমারে ফিরাবি না। বাবা টাকা দেস না।
জামাই।
এখন টাকাটা না লয়ে গেলে তোর খালুরে তো বাঁচাইতে পারবো না।
আব্বা
ডাক্তারে কইছে ইমার্জেন্সি টাকাটা জমা দিতে। এখন আমার তো টাকা নাই বাবা, তুই তো জানোস আমার অবস্থা।
জামাই
দুইটা মিনিট আব্বা।
ওই যে হাট না কি যেন, ওইখানে বলে কি রিং বসান লাগবো, বলক নাকি কয়, ওইটা বলে হয়ে গেছে গা। এখন বাবা দেস না, বাবা দে টাকা কয়টা দে, নাহলে তো তোর খালু মইরা যাইবো গা, আমার কি হইব গা।
জামাই
আমি পরে তোর খালু সুস্থ হলে সব টাকা তোরে দিয়া দেবো, একটু দেখ না বাবা। আমি তো সবসময় আই না, এখন অনেক বড় বিপদে পড়ে আইছি। এখন দেখ না কিছু টাকা খালারে।
জামাই
আব্বা ওই আমার খালু আছে না, স্ট্রোক করছে, ঠিক আছে? ওই আমার খালু স্ট্রোক করছে তো, তো ওইখানে এখন যাইতে হবে হসপিটালে। এই কত টাকা লাগবে?
বলছিলাম কি, ওই যে
বলছে তিন তিন চার লাখ টাকা লাগবো।
একটু ওয়েট করেন। তিন চার লাখ লাগবে না?
হ্যাঁ না আমি জানি আমাকে বংশের ভেতর তো তুই ছাড়া এরকম টাকা দেওয়ার মতো আর কেউ নাই।
বাবাজি
একটু আব্বা, এই আব্বার একটু নাস্তা দাও না এই জায়গায়।
না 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 নাস্তা খাবো না, আমি নাস্তা খাবো না। আসলে আমার
ওই একটু একটু খালার সাথে কথা বলে নি।
তোর খালার খুব কষ্ট হইতাছে, ডাক্তার কাছে ইমার্জেন্সি, এখন ওই যে অপারেশন করানো লাগবো, নাহলে মরে যাবো। এখন তাড়াতাড়ি দেখ, আমি তাড়াতাড়ি টাকাটা লইয়া যাই। ওই যে সরকারি হসপিটাল আছে না, ওই জায়গায় ভর্তি করাইছিলাম, ওখানে হালাই থইয়া দিছে, কোনো চিকিৎসা করে না। পরে যে ঢাকায় না বড় হসপিটালে ভর্তি করাইছি,
বাবাজি বলছিলাম কি আমার
আব্বা দুইটা মিনিট বসেন না, আমি আসতেছি।
ওই যে নিচে রিক্সাওয়ালা বসে রয়েছে।
আচ্ছা
এই যে এদিকে আসেন,
না আমি এখানে ঠিক আছে, না আমি এখানে বসি
এইখানে আসেন। আরে বেটি উঠবি না, কোলে করে লিয়ে এনে
না, আমার যাইতে হইব, আমার জামাই অসুস্থ অসুস্থ।
ডাকলে সমস্যা না কে বদমাস বেটি।
টাকাটি লই আয় না।
এই যে বলা চাইছেন এনে, হ্যাঁ টাকা নিতে আইছি, আইসেন তো বাঙ্গায় খাওয়ানোর লেগা, কয়দিন পর পরে আয় পড়েন।
না টাকা নিতে আইছি না বাঙ্গাই।
আমি আইছি একটা জরুরি কথা কোনো দরকার, এখানে আয় এখানে আয় মাঝখান দেয় বাস ঢুকাই দিছেন তো, জরুরি কথা কমু
তা কোন না আম্মের কথা, আম্মে কোন, আমি বাস নিয়ে আই নাই কোনো, তো কথা কইতে পারে না তো লাইসেন্স কে?
তো কতক্ষণ পরে আইতে পারলেন না, ওখানে আয় পড়ছেন করে।
না আমার জামাই অসুস্থ এখন।
আপনার জামাই অসুস্থ কি আর একটা বেটা ধরে নিতেন, জামাই বানায় আলাইতেন।
তব তব বাবা
হুম বেবে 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 লাগেছে তো বকরির মতো, বাবা কি করবো?
সি
ফাজিল বদমাইশ মহিলা, সময় নাই গমাই নাই, কি করছে গায়ে হাত দিছে।
আপনি গায়ে হাত তুলে কথা বলেন।
আমি কি আপনার কোলে উঠে গেছি কেমন করে?
ইসি এই সরেন সরেন সরেন,
ফাজিল কোনখানে বেয়াদব।
এই ঢাকা শহরে বড় লোক মানুষ গিয়ে একটা সমস্যা।
বড় লোক মানুষটা কি করে, চেন খুললে মুক্তা দেয়, বেয়াদব কোনখানকার। সময় নাই গমাই নাই, ফুট করে বাবু একটা টিকিট দেন।
আমি কি আপনার বাড়ি আইছি নাকি? আমার বোনপুত্রের বাড়ি আইছি।
বুন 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 কি বোন কওয়া যায় না?
আপনি দূরের শহরের কথা বলেন।
বোন পুত, বোন পুতার বাড়িতে আইসো।
আব্বা
আব্বা আমার একটু করো আব্বা।
এ আপনার চরিত্র এত খারাপ কেন?
ফাজিল কি করছি, চরিত্র খারাপ কি করছি, কিছু করছি?
এই
ফাজিল মহিলা, আওনার টাইম পান।
অসভ্য বেড়া,
আমি আইছি একটা দরকারে হালা এনে,
তা দরকার করেন আপনাকে ধরে বইছি আমি?
আমার গুরুত্বপূর্ণ দরকারের সময় তো তুমি আয়া পড়ছো। তুমি আধা ঘন্টা পড়াইতা, দশ মিনিট পড়াইতা, তুমি জানো না তুমি গেটের মধ্যে নক করছো গেলে খাড়ায় থাকতে ওখানে, যতক্ষণ পর্যন্ত কে গেট না খুলতো ততক্ষণ পর্যন্ত আইতা না, খাড়া থাকতা।
আমি কি জানি নাকি আপনি আসছেন? আমি খাই থাকবো কেন? তো গেট খোলার পরেই তো আইছি।
গেট খোলাবে না, গেট খোলাবে না, তোমার কাপড় খুলছে। ফাজিল মহিলা, কত জরুরি দরকার আমার, আমার লোকজন সব বসে রয়েছে এখানে।
তো মীরা যতক্ষণ আসছিল কইলেন না
হ্যাঁ ভাই বেটি কথা কস, একটা কাপড় কাপড় খুলে হালাম এনে, বদমাইশ কোথাকার।
বেটা,
হ্যাঁ গেছে বেটা, কি ফাজিল মহিলা, মুখ দিয়া কয় লজ্জা শরম হয়।
আপনারে কই নাই।
বসেন আব্বা, বসেন এখানে বসেন আব্বা, একটু বসেন না, আমি এই ভেজালটা একটু ভাইয়া নেই, একটু বসেন।
বলছিলাম কি ওই যে, হ্যাঁ
খালা
শোনো, এই বলছিলাম কি
আব্বা আপনি একটু বসেন না।
তাড়াতাড়ি কর না বাবা।
এই কয় লাখ টাকার কথা বলছে?
চার লাখ।
চার লাখ। আচ্ছা এখানে আছে এক লাখ, ধরো দুই লাখ, তিন লাখ, চার লাখ আর এক লাখ তোমারে দিলাম। এটা তোমার ওষুধপাতি যা লাগে নিয়ে যাও না, এত কথা কোকে
লাগবে না, চার লাখ টাকাই হইব। আমরা ওই যে ওষুধপাতি দেশে নিয়ে কিনে দেবো না।
বেশি কথা বলো না, নিয়ে যাও। যা টাকা আসছিল সব তোমারে দিয়া দিলাম, যাও
তুই যাবি না?
যাও, আমি আসবো না বিকালবেলা, যাও।
তুই যাইতে তোর খালু ভালো হইলে আমাকে উত্তর পাড়ায় যে জায়গাটা আছে ওইটা বেশি তোর দিয়ে দেবো না।
আচ্ছা যখন এটা তখন দেওয়া যাবে, যাও যা চিকিৎসা করো,
এই আরে তোর শ্বশুরটা কি মানুষ?
যাও তো খালা,
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব।
যাও।
আসসালামু আলাইকুম।
আব্বা ওই কি বলবেন যেন আপনি বারবার বলতেছিলেন, বলেন।
না ওই যে যেখানে দোকান নিছি না, ওই দোকানের পাশে একটা পুরীর দোকান হয়েছে আর কি, এই জাফরের পুরীর দোকান করলে সবাই চিনে।
জি জি জি।
ওই পুরীর সাথে খুব ভালো একটা চাটনি দেয়, পুদিনা পাতা ধইনা পাতার, খুব টেস্টি।
জি,
তো এক সময় যাইও খাইতে।
এই কথা বলার জন্য আসছেন?
হ্যাঁ এইটা বলার জন্য আসছিলাম। ঠিক আছে আসি।
কি হলো আব্বা, তুমি যাও কেন? বসো তুমি।
না জায়গা
না তোমার জন্য আমি নাস্তা করছি, ডিম সিদ্ধ করছি, রুটি করলাম, তুমি বসো।
কি বৌমার গ্রামের আত্মীয় খাওয়া এটা দিয়ে গেছে আমার।
আব্বা কিছু বলবা?
হ্যাঁ না না অন্য এক সময় এমনই।
তুমি বসো। তুমি না কি জানি আমার জামাইকে বলতে চাইছিলা।
না কোনো কিছু না,
না তোমার জন্য তো আমার জামাইকে ডাইকে দিচ্ছি, ঘুমেতে উঠাইছি। তুমি বসো বসো।
না এমনি।
আরে বসো তো।
আর কি বৌমা আর, না না বৌমা না,
আরে তুমি বসো।
আচ্ছা আব্বা,
বর দিয়ে গেছে।
এ আব্বা আপনি বসেন, একটু বসেন
হ্যাঁ
কি জানি বলবো আব্বা,
বসেন। কি জন্য আসছেন আমার একটু বলেন তো আব্বা।
না কিছু না, ওই মানে ওই যে ওই দোকানটা খুব নাম ডাক হয়ে গেছে বুঝছো, পুরিগুলি খুব টেস্টি, চাটনিটাও খুব বানায় সেরকম। এইটা কইবার লেগে আইছিলাম আর কি, যে তুমি যায়া খায় আয়ো, মাঝে মাঝে বাসাত লেগে লুয়ে আয়ো।
এই কথার জন্য আসছো?
ওই পাঁচ লাখ টাকা কই রাখছো?
আলমারিতে।
আচ্ছা ঠিক আছে আব্বা, আপনি যেহেতু ওই পুরি চাটনি দাওয়াত দিতে আসছেন, ঠিক আছে
নিজে দেখলাম তার মা বাবা
আমি তাহলে ঘরে গেলাম। হ্যাঁ আব্বারা নাস্তা টাস্তা দাও।
ঠিক আছে যাও। আচ্ছা আব্বা তুমি বসো, তোমার জন্য আমি নাস্তা নিয়ে আসি। হ্যাঁ
কামড়া করলাম কি হালায়। হ্যাঁ বাস দিলাম, আমার তার কমানো যাবে না, লজ্জার ব্যাপার। কইয়া ফেলাইছি পুরি আর চাটনির কথা, বেরিয়ে আমার মিজাজটা খারাপ করে দেয়। টাকাটা না হইলে তো সমস্যার সমাধান হইব না, তার কোনো ব্যবস্থাও তো নাই। দেখি একবার বইলা। এ শাহানা, শাহানা, এ শাহানা,
কি হয়েছে আব্বা?
হুম বলো।
মানে আসছিলাম খুব জরুরি প্রয়োজনে, বুঝছস? আমার তো আসলে কয়েক জায়গায় আমি নক দিছি, হঠাৎ করে না, এই জন্য কোথাওই পাই নাই। এখন মানে লাস্ট স্টেজে এসে আর কি এই তোর জামাইয়ের কাছে আইছি, খুবই বিশেষ প্রয়োজন। কিন্তু কথাটা বলার আগে, আমার প্রয়োজনটা বলার আগেই আমি ওই যে তোর কি জানি লাগে আসলো যে মহিলাটা, ও তোর খালা শাশুড়ি, তোর খালা শাশুড়ির প্রবলেমের কথা শুনা জামাই যে টাকাটা দিয়ে দিল, আমি ওই টাকার প্রয়োজনে আসছিলাম, কিন্তু আমার জামাই বললো যে আর টাকা নাই, এজন্য আর ব্যাপারটা আমি ক্লিয়ার করে বলি নাই, ধামাচাপা দিয়ে দিছি।
খালা, খালা শাশুড়ি
এখন আর তুই তো আর সংসার করস, তুই অবশ্যই জানোস তোর কাছে আসলে টাকা পয়সা আছে কিনা। টাকা আছে আরো?
বলতে পারি না, আমি ডাক দেই, আমি ডাক দেই, তুমি জিজ্ঞেস করো।
ডাক দিবি?
হ্যাঁ ডাক দিই। হ্যাঁ এ শুনছো?
আচ্ছা, ডাক দিয়া ফেলাইছিস, ডাক।
কই তুমি শুনছো নাকি?
তুই এই পাশে
আব্বা আপনি না চলে গেলেন?
বসো।
শোনো, ওই যে পাঁচ লাখ টাকা রাখছিলে না আলমারিতে, তোমার দিলাম, ওই পাঁচ লাখ টাকা আমি দিয়ে দিছি আমার খালারে।
হুম বলো। হ্যাঁ জি।
টাকা পয়সা কিন্তু আর নাই আমার কাছে এখন।
ও আচ্ছা, ভালো করছো।
আচ্ছা বলেন আব্বা।
হ্যাঁ
হ্যাঁ আব্বা বলেন।
মারা গেলাম এবার। ঠিক আছে, আসি। ওই তুমি সময় পাইলে এই যাই বাসায় যাই ওরে নিয়া।
কি যেন বলবেন আব্বা, আপনি তো বললেন না।
না ওই মানে ওই দাওয়াতের বিষয় আর কি, মানে আমি চাইছিলাম বাসায় ছোটোখাটো একটা অনুষ্ঠান করুম আর কি, এটা কিভাবে কি করা যায়।
কিসের অনুষ্ঠান? আব্বা এই বয়সে কি ম্যারেজ ডে করবেন?
না ওই দিবস করুম দেখাইছি না এটারই। তো আসলে ওই তোমার শাশুড়ির আমার ম্যারেজ ডের অনুষ্ঠান করুম আর কি,
ভালো তো আব্বা।
ওইটা কেমনে কেমনে করন যায়, কেমনে কি হইব আর কি, তুমি বলিয়া বইয়া একটু সিদ্ধান্ত লইতাম আর কি।
আব্বা এই বিষয়ে আপনার মেয়ের আবার জ্ঞান খুব ভালো। তাহলে এক কাজ করো, আব্বার সাথে তুমি পরামর্শ করো, আমি ফ্রেশ হয়ে আমার আবার অফিসে যাই।
হ্যাঁ ঠিক আছে, যাও তুমি।
আব্বা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে,
দোয়া রাখেন আব্বা।
হ্যাঁ
আব্বা তুমি বসো।
দোয়া তো করুমি, দোয়া না করলে এরকম কেমনে। ঠিক আছে, এক কাম করিস, ওই না থাক, আর কোনো বিষয়ে কোনো আলাপ করিস না জামাইয়ের লগে।
না তুমি কিছু বলতে চাচ্ছ না?
বাসায় যাওয়ার সময় গুড়া কিরমির ওষুধ নিয়ে যাব, কিরমির ওষুধ খাইয়ে দিয়ে চুলকানি কমায়নি।
কিছু বলতেছ আব্বা?
না জায়গা, তুই এক কাম করিস, ওই তোর জামাই যাইতে চাইলো হনার লুয়া লুয়া যাইস না, কারণ আমার ঠিক নাই, আমি হয়তো তোর মারে লুয়া ঢাকার বাইরে কয়দিনের লেগে ঘুরতে যেতে পারি।
ও আচ্ছা, আরো ভালো তো।
হুম ঠিক আছে।
ঠিক আছে আব্বা, আইসো আবার।
শালা আমার সময় কার মুখ দেখতেছিলাম আল্লাহ জানে। আমার মনে হয় ওই যে রওশনের মা আছে না, আর ওই যে রোজ সকালে তিনবার করে গোসল করে, বেটি আজকে গোসল না করে আমার সামনে পড়ছে। শালার নাপাকি শরীরে ছায়া লাগছে না, পকেটে টাকা আছে, এটা নাতলে ধরুম না, ধরুম ধরে ধরুম কাগজ হয়ে গেছে গা। বেটিতে দেখেছি না, পকেটে না টাকা রাখলাম, পকেটে না এক হাজার টাকা নোট রাখলাম, বুঝলাম না কিছু। মাইনসে মাইন আমার মনে হয় আছে। আবার পাঞ্জাবি তো দেখছো, আরে কপালের মায়ের বাপরে, দুই পকেটে টাকা রাখলাম, এই পকেটে আটশো, এই পকেটে এক হাজার। আমি যে পকেট ছাড়া পাঞ্জাবি কিনছি আমার একটুও মনে নেই। আরে কপাল রে, কার মুখ দেখে উঠছিলাম আল্লাহ মাবুদি জানে। একটা কথা আছে না, অতি দুঃখে বলে পুতের বলে কি করে, ওই অবস্থা হয়েছে আর কি। যা এই বাড়িতে এমন আর কুফা জামাই হয়েছে একটা উটকো উস্তা গোবাইলা এখানে যতদিন আইসি আইসি আসি মুখে যাওয়ানোর সময় গেছি মানে পাগলা করতে দিছে।